আসসালামু আলাইকুম। আপনি কি একজন রিসেলার বা ড্রপশিপিংয়ে আগ্রহী উদ্যোক্তা? নিজের ব্র্যান্ড তৈরি করতে চান, কিন্তু ভালো প্রোডাক্ট কোথায় পাবেন তা বুঝতে পারছেন না? চিন্তার কোনো কারণ নেই। Good Earn B D digital business platform হতে পারে আপনার স্বপ্ন পূরণের সেরা সঙ্গী। আমাদের প্ল্যাটফর্মে রয়েছে এক হাজারেরও বেশি হাই ডিমান্ড প্রোডাক্ট। পাইকারি মূল্যে সেরা কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সাপোর্ট রয়েছে। নিজের নাম বা পেজ ব্র্যান্ডিং করে সেল করার সুবিধা পাবেন। এছাড়াও পাচ্ছেন dropshipping support system, mobile recharge ও বিল পেমেন্ট সেবা, ফ্রিল্যান্সিং কোর্সের সুযোগ, দশ লেভেল পর্যন্ত টিম সেলস কমিশন, রিসেলারদের জন্য পার্সোনাল ড্যাশবোর্ড ও অর্ডার ম্যানেজমেন্ট সুবিধা। সফল হতে চাইলে সঠিক প্ল্যাটফর্ম বেছে নেওয়া জরুরি। গুড আর্ন বিডি সেই বিশ্বাসযোগ্য জায়গা। এখান থেকে আপনি শুরু করতে পারেন নিজের ডিজিটাল ক্যারিয়ার একদম ঘরে বসে। আজই জয়েন করুন আর বিস্তারিত জানতে ইনবক্স করুন। গুড আর্ন বিডি, গড়ুন আপনার নিজের অনলাইন ব্র্যান্ড, নিজের ক্যারিয়ার।